বুকে তোমায় গড়ো তুমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নতুন সনের আগমনে এই তো মোদের প্রার্থনা, তিনি যেন ঘুচিয়ে দেন সকল দুঃখ যাতনা। শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা 2024। আল্লাহর পথে শহীদ হইলে সকল গুনাহ মাফ হয়, কিন্তু পরের দেনা কখনো মাফ হয় না। লক্ষ টাকা দানের চেয়ে এক পয়সা ঋণ পরিশোধ করা উত্তম। মনে রাখবেন, আজ সেই 12ই ডিসেম্বর 2024, রোজ বৃহস্পতিবার, বাসাবাড়ি বাজারে মেসার্স তারিব ফার্মেসি মাসুদ পারভেজ ভাইয়ের ফার্মেসিতে শুভ হালখাতা চলছে, শুভ হালখাতা চলছে। আপনারা যারা মাসুদ পারভেজ ভাইয়ের ফার্মেসিতে বাকি লেনদেনে জড়িত ছিলেন, আছেন এবং হালখাতার কার্ডের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ পেয়েছিলেন, তাদেরকে বিশেষভাবে জানানো হচ্ছে, অবশ্যই আজ, অবশ্যই আজ হালখাতার নির্ধারিত সময়ের ভিতরে বাসাবাড়ি বাজারে মাসুদ পারভেজ ভাইয়ের ফার্মেসিতে উপস্থিত হয়ে শুভ হালখাতায় অংশগ্রহণ করবেন এবং সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে যাবেন। পুরাতন বছরের বাকির খাতা পরিশোধ করে নতুন বছরের বাকির খাতা খোলার লক্ষ্যে আজ বাসাবাড়ি বাজারে মাসুদ পারভেজ ভাইয়ের ফার্মেসিতে আয়োজন করা হয়েছে শুভ হালখাতা, শুভ হালখাতা, শুভ হালখাতা।
আমাকে দাও পাখির দুটো।
তাই উক্ত জমজমাট শুভ হালখাতায় আপনারা সকলে দলে দলে অংশগ্রহণ করবেন ও সম্পূর্ণ বকেয়া পাওনা টাকা পরিশোধ করে দেনামুক্ত, ঋণমুক্ত হয়ে যাবেন এবং মাসুদ পারভেজ ভাইয়ের ফার্মেসিতে পুনরায় আবারও নতুন করে লেনদেন শুরু করবেন। সবাইকে মাসুদ পারভেজ ভাইয়ের ফার্মেসির শুভ হালখাতায় সাদরে আমন্ত্রণ।